কথা কম বল।
না আম্মু, তুমি একদমই জোর করবে না, আমরা আজকে থাকতে পারবো না। না না, আজকে থাকা সম্ভব না। আচ্ছা, বাকি গল্প আমরা এসে করব।
আর তুমি কি না ভাবিকে নিয়ে এসব কথা বলছো, কমপ্লেইন করছো?
একটা বিষয় তোকে আমি সতর্ক করে দিতে চাই, এই শেয়ার বিক্রির বিষয়ে তোর ভাবির যেন কোনো ইনভলভমেন্ট না থাকে।
মা হোসনি তো, বুঝবি কি করে?
নিশ্চয়ই কোনো প্রয়োজন হয়েছে এই কারণে তারা গিয়েছে, না হলে তো যেত না। এটা বলে বাবাকে একটু ম্যানেজ করেছি।
তারপর বাবা আরো কিছু বলল?
না, কি বলবে, শরীরটা একটু খারাপ তো, তেমন কিছু বলেনি, কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। যাই হোক, এগুলো নিয়ে আবার তুমি বাবাকে কিছু বলতে যেও না কিন্তু।
না, কি আর বলবো, এখানে তো আসলাম অনেক দিনই হলো, কিন্তু দেখো আমাদের প্রবলেমটার কি আর সলিউশন হলো? হলো না। কিভাবে দিন পার করছি সেটা তো শুধুমাত্র আমি আর আমানই জানি।
এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছ কেন ভাবি? সময় তো আর শেষ হয়ে যায়নি, একটু অপেক্ষা করো, দেখো না কি হয়।
আর কিভাবে সম্ভব? বাবা তো কোনোভাবেই রাজি হচ্ছে না। আমি তোমার উপর ভরসা করেছিলাম, কিন্তু দেখো তুমিও পারলে না।
আমি তো কম চেষ্টা করিনি ভাবি, এখন বাবা যদি রাজি না হয় তাহলে আমার কি করার আছে বলো?
তুমি তো জানো সীমানা, আমরা কতটা প্রবলেমের মধ্যে আছি।
তা তো জানি, একটু ধৈর্য ধরো, আমি চেষ্টা করব।
আমি আর ধৈর্য ধরতে পারবো না, আর সম্ভব না আমার পক্ষে ধৈর্য ধরা। অনেক দিন তো হলো আমি দেখছি, আমি ধৈর্য ধরছি, আর হবে না।
দেখো বাবার যে কন্ডিশন এখন, একটু বাবা সুস্থ হোক, দেন আমি ডেফিনেটলি আবারও ট্রাই করব তোমাদের ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য। এখনই যদি বলতে যাই তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে।
দেখো পারো কি না, তুমি না পারলে শেষ চেষ্টাটা তো আমাকেই করতে হবে। আমি স্ট্রেইট বাবাকে যে জিজ্ঞাসা করব যে বাবা আপনি পারবেন কি পারবেন না, just say yes or no. যদি আপনি না পারেন তাহলে আমাকে বলেন, আমি আমানকে নিয়ে সোজাই বাড়ি থেকে চলে যাব।
রাগ হয়ে যাচ্ছ কেন ভাবি? রাগ হওয়া যাবে না, তোমাকে এখন ঠান্ডা মাথায় অপেক্ষা করতে হবে, আর কিছু করার নেই।
সীমানা, আমি আর অপেক্ষা করতে পারবো না, যা করার এখন করো।
শোনো খালা, তুমি আসলে মনিকাকে একটু বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছ। এইটুকু বাচ্চা একটা মেয়ে, এখনই কথা শোনে না, কি সব উদ্ভট উদ্ভট কাজ করে বেড়াচ্ছে, জিন ভূত নিয়ে কাজ করছে, নিজের হাত কাটছে। আরে কয়দিন পরে তো সে মানুষ খুন করতেও ভয় পাবে না। খালা, এখনো সময় আছে, তুমি একটু ওকে বোঝাও, একটু সামলাও। সে যদি না বুঝে তাহলে খালুর কাছে পাঠিয়ে দাও।
মেয়ে তো আমার আর ছোট না, আর সে ইম্যাচিওরও না, তাকে বোঝানো আমার পক্ষে আর সম্ভব না।
তাহলে কি করবে? মনিকা যা বলবে তাই মেনে নিবে?
কি করব সেটাই তো বুঝতে পারছি না। এত বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে পড়ল, আমি তো ওকে নিয়ে ভয় পাচ্ছি।
দেখো খালা, এই বয়সে একটা মেয়ে ইমোশনাল হবে এটাই স্বাভাবিক, কিন্তু সে অতিরিক্ত ইমোশনাল হয়ে উল্টোপাল্টা কাজ করে ফেলবে সেটা তো কাম্য না। একজন গার্ডিয়ান হিসেবে তোমার উচিত এই সময় তাকে গাইডেন্স করা, তার সমস্যা নিয়ে তার সাথে খোলামেলা কথা বলা, তাকে সুন্দর করে বুঝিয়ে এসব কাজ থেকে বিরত রাখা।
হ্যাঁ, সেই চেষ্টা তো আর আমি কম করিনি, তুই তো নিজেই দেখেছিস। প্রয়োজনে যতটুকু স্নেহ করেছি তার থেকে বেশি শাসনও করেছি। এতদিন তো কোনো সমস্যা করেনি, হঠাৎ করে ও যে এত ডেসপারেট হয়ে যাবে সেটা তো কল্পনাও করিনি। তাকে অনেক বুঝিয়েছি, সে কোনো কিছুই শুনতে চাইছে না।
খালা, এইভাবে যদি চলতে থাকে তাহলে জিনিসটা কিন্তু আরো খারাপ হবে।
হ্যাঁ, সেটা আমিও বুঝতে পারছি।
দিন দিন মনিকার পাগলামি বেড়েই যাচ্ছে। রিনাকে থ্রেট করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, হাত কাটছে, কোন দিন জানি গলায় দড়ি দিয়ে না বসে, আমি সেই চিন্তাই করছি। তুই জানিস ওর চিন্তায় আমার ঘুম হারাম হয়ে গেছে। রাত বিরাতে উঠে ওকে দেখতে যাই ঘরে, ও ঠিক আছে কিনা, ওর কিছু হয়ে গেল কিনা। কিন্তু এভাবে আর কতদিন পাহারা দিয়ে রাখবো বল?
আমার মনে হয় মনিকাকে ওর বাবার কাছে পাঠিয়ে দেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তুমি বেটার খালুর সাথে কথা বলো, ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে বলো।
তাতে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে ফাহিম? মনিকা যদি যেতে না চায় আর ও যদি আবার সুইসাইড করার চেষ্টা করে তখন?
তুমি কতক্ষণ ওকে পাহারা দিয়ে রাখবে? এভাবে কি সম্ভব?
না, আমি অবশ্য একটা কথা ভাবছিলাম।
কি কথা?
দেখ, জন্ম, মৃত্যু, বিয়ে এসবের মধ্যে মানুষের কোনো হাত নেই। আল্লাহ তাআলা যার জন্য যাকে সৃষ্টি করেছে তার সাথেই তার বিয়ে হবে।
এসব কথার মানে কি খালা? মানে তুমি আসলে কি বোঝাতে চাচ্ছ?
শোন ফাহিম, এই রিনার সাথে তোর বিয়ে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, আমার মনে হয় কি তোর এই বিয়েটা না করাই ভালো।
তারপর
মনিকা তো তোকে অনেক ভালোবাসে, তুই যদি ওর ভালোবাসা একসেপ্ট করে নিস তাহলে কেমন হয় বলতো?
হোয়াট? তুমি বলতে চাচ্ছ যে মনিকার ভালোবাসা অ্যাকসেপ্ট করে আমি রিনাকে ডিচ করে ওকে বিয়ে করি?
এটাই হয়তো আল্লাহ তাআলার ইচ্ছে।
শোনো খালা, আল্লাহর কি ইচ্ছে যেটা আমি যেমন জানি না, তুমিও জানো না, অতএব সেটা নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। কিন্তু খালা, আমি খুব আশ্চর্য হচ্ছি, তুমি সবকিছু জেনে বুঝে কেন তুমি এই কথাটা আমাকে বললে?
কেন, আমি কি ভুল কিছু বলেছি?
এটা ভুল না খালা? তুমি ভালো করে জানো যে আমি মনিকাকে আমার আপন ছোট বোনের মতো দেখে এসেছি। ওর সাথে আমার বয়স একটা বিশাল ডিস্টেন্স আছে, ওর সাথে আমার কিভাবে বিয়ে হয়?
ছোট বোনের মতো দেখা আর ছোট বোনের মধ্যে অনেক পার্থক্য আছে ফাহিম। শরীয়তে বিয়েতে তো কোনো বাধা নেই।
খালা, তুমি না খুব স্বার্থপরের মতো কথা বলছো। নিজের স্বার্থ দেখলে, মেয়ের স্বার্থ দেখলে, কিন্তু একবারও আমার কথাটা ভাবলে না।
শোন ফাহিম, স্নেহ, মায়া, মমতা এগুলো এমন একটা জিনিস স্বার্থপর হতে মানুষকে বাধ্য করে। একজন মা তার সন্তানের জীবন বাঁচাতে এইটুকু স্বার্থপর হবে না? আজকে মনিকা যদি কোনো কারণে সুইসাইড করে, আমি জেনে শুনে ওকে বাঁচানোর চেষ্টা করব না?
খালা, এই বিয়ে অসম্ভব, ইম্পসিবল।
কেন সম্ভব না? মনিকা রাজি আছে, এখন তুই রাজি হলেই সম্ভব।
বয়সের কথা বলছিস? আমি তো কোনো সমস্যা দেখছি না। শোন ফাহিম, আমি মা হয়ে যদি আমার মেয়েকে তার থেকে বয়সে বড় কারোর সাথে বিয়ে দিতে রাজি হতে পারি, তাহলে তোর কি সমস্যা বলতো?
যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন না খালা, যার সাথে আমি একই বাড়িতে একই ছাদের নিচে এত বছর কাটিয়েছি এবং যাকে কখনো বোনের বাইরে অন্য চোখে দেখিনি, তার সাথে আমি কিভাবে বিয়ের কথা চিন্তা করি? যাকে আমি ছোটবেলা থেকে ভাইয়ের স্নেহে বড় করেছি তাকে আমি বিয়ে করব? খালা, এটা কখনোই হতে পারে না, এটা অসম্ভব। প্লিজ খালা, তুমি তুমি এটা নিয়ে আমাকে আর কোনো অনুরোধ করো না, আমি এই অনুরোধ রাখতে পারবো না।
আমার মেয়েটার জীবনের কোনো মূল্য নেই তোর কাছে? এতই তুচ্ছ তোর কাছে সে? আমি মা হয়ে যদি আমার মেয়েকে বিসর্জন দিতে পারি, তাহলে তুই কেন অ্যাকসেপ্ট করতে পারবি না? তুই না মনিকাকে অনেক স্নেহ করিস, ভালোবাসিস। আচ্ছা, ও যদি মারা যায় তুই কি সেটা সহ্য করতে পারবি?
ওসব মনিকার ছেলে মানুষই ভাবনা। কেউ ছেলে মানুষই করলেই যে তার কথা মেনে নিতে হবে এটা আমি মনে করি না। এখানে আমার করার কিচ্ছু নেই। I am sorry, আমাকে মাফ করে দিও।
সত্যিই তো, আমার মেয়ে মরে গেলে তোর কি যায় আসে? ঠিক আছে, এখন থেকে আমি আর তোকে কোনো অনুরোধ করব না। তোর যা ইচ্ছা হয় তুই তাই করিস।
জাহানারা, আমায় ক্ষমা করো। ম্যানেজারকে তোমায় জরুরি কোনো কাগজপত্র দিয়ে গেছে নাকি?
হ্যাঁ দিয়ে গেছে, দাঁড়ান দিচ্ছি। নোমান কেমন আছে?
ভালোই আছে, কিন্তু আমানের শরীরটা একটু খারাপ, জ্বর।
ওমা সে কি, আপনি বাড়িতে আসবার সময় নিয়ে আসলেন না কেন?
আরে উনি এত ভেবো না তো, ভার্সিটি থেকে ফেরার পথে বৃষ্টিতে ভিজেছিল, ও তো এমনিতেই অল্পতে কাহিল হয়ে যায়, সঙ্গে তুমি একদম ভেবো না। তোমার মৃত্যুবার্ষিকীটা আমরা কেউ মনে রাখি, তোমার সন্তানরাও না।
শুনছেন, আজ তো অখিলদার বেশ ঝামেলা হয়ে গিয়েছিল।
কেন, কি হয়েছে?
ধর, কল্পনাকে দেখতে আসবার কথা ছিল, আসবার পথে পাত্রপক্ষকে কে যেন মাঝপথে কি বলেছে, ওখান থেকেই পাত্রপত্র চলে গেছে। বলেন, এটা কোন ধরনের শত্রুতা?
কার বিয়ের কথা বললে?
কল্পনার।
কল্পনা? আরে ও তো বাচ্চা মানুষ, ওরা আবার বিয়ে কিসের?
কে বলেছে আপনাকে যে কল্পনা বাচ্চা মানুষ? হ্যাঁ,
আমি একজন ব্যর্থ পিতা, সন্তানদেরকে আমি সুশিক্ষা দিতে পারিনি, তাই এ ব্যর্থতা আমার। আমায় ক্ষমা করো। তুমি যেখানেই থাকো ভালো থেকো।
বাবা,
ও বৌমা, এসো মা, এসো।
বাবা দেখুন তো এটা চিনতে পারেন কিনা।
এগুলো তো তোমার শাশুড়ির মার চুড়ি, তোমার জন্য রেখে গিয়েছিলেন। না মা না,
জি বাবা, আজ এগুলো অনেক দিন পরে পড়লাম। আজ অলমোস্ট 12:30। আজ মায়ের মৃত্যুবার্ষিকী।
এই দিনটার কথা তোমার মনে আছে মা?
মনে আছে বলেই তো পরলাম। এই চুড়িগুলো আজকের দিনে আমি পরবো বলে অনেক যত্ন করে তুলে রেখেছিলাম।
আশ্চর্য,
বাবা, আপনি খুশি হননি?
কি বলছো মা? খুশি হয়েছি মানে? আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। কিন্তু আমি আশ্চর্য হয়েছি অন্য কারণে মা। আজকে জাহানারার মৃত্যুবার্ষিকী, এই কথাটা স্মরণ রাখার কথা ছিল তাদের সন্তানদের, আমার ছেলেদের। তারা কেউ স্মরণ রাখেনি, তুমি স্মরণ রেখেছ।
কেন মনে রাখবো না বাবা, প্রতি বছরই এই দিনটার কথা আমার মনে থাকে, কিন্তু এখানে থাকা হয় না, তাই আপনাকে জানানো হয় না।
তুমি আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিলে বৌমা। আমি তোমার উপর খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আমার একটা প্ল্যান আছে বাবা, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে শেয়ার করতে পারি।
না না, আরে অনুমতির কি আছে বলো না, তোমার কি প্ল্যান আছে বলো।
আজ শুক্রবার, আজ জুম্মার দিন, সো আমি চাই আপনি আপনার ছেলেদেরকে নিয়ে আজ জুম্মার নামাজ পড়তে যাবেন। সকাল থেকে বাড়িতে মায়ের নামে কোরআন খতম দেব, আর কিছু গরিব মানুষ ডেকে খাওয়াবো। আরও চিন্তা করেছি মসজিদে মিলাদ দিব। আপনি যদি অনুমতি দেন আমি সব ব্যবস্থা করে ফেলবো।
এটা খুব ভালো কথা মা, তুমি অবশ্যই করবে, আমি তোমাকে অনুমতি দিলাম।
Thank you so much বাবা।
জানো মা, তোমার শাশুড়ি এই কাজগুলো করতো, মাঝে মাঝে এমন সব কাজ করতো না, আমি সারপ্রাইজড হয়ে যেতাম। ছেলে মেয়েদের জন্মদিন, আমাদের ম্যারেজ ডে, এগুলো কখনোই মনে থাকতো না আমার, কিন্তু ওর ঠিক মনে থাকতো। আর এই দিনগুলোতে বাড়িতে গরিব লোকজন এনে ওদেরকে খাওয়াতো, কোরআন শরীফ খতম করাতো। সেই একই কাজটা আজকে তুমি করতে চাচ্ছ। আমি তোমার উপর খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
এটা আমার অনেক দিনের প্ল্যান বাবা। আমেরিকায় যখন ছিলাম তখন তো এগুলো করা হয়ে ওঠেনি, তাই চিন্তা করেছিলাম যখন বাংলাদেশে আসব তখন এই প্ল্যানটা এক্সিকিউট করব।
খুব আফসোস হচ্ছে মা, যেই প্রপোজালটা আমাদের সন্তানদের কাছ থেকে আশা করেছিলাম সেই প্রপোজালটা আজকে তুমি দিলে। অথচ দেখো আমার ছেলেরা কি অবলীলা এই দিনটির কথা ভুলে গেছে। তাদের তাদের মায়ের কথা ভুলে গেছে। আমি খুব খুশি হয়েছি মা, এই দিনটির কথা তুমি মনে রেখেছ এবং এইভাবে এইভাবে পালন করার কথা ভেবেছ। আমি খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
বাবা, আপনি প্লিজ এভাবে কান্নাকাটি করবেন না। আপনি এভাবে কান্নাকাটি করলে আমারও দেখতে ভালো লাগে না। আর সবেমাত্রই আপনি অসুস্থতা থেকে সুস্থ হয়েছেন, এভাবে কান্না করলে হবে? আর তাছাড়া বাড়িতে তো কালকে অনেক কাজ আছে। অনেক রাত হয়েছে, আপনি এখন শুয়ে পড়ুন, বিশ্রাম নিন।
যাও মা যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, যাও।
আমি যাচ্ছি বাবা, তবে আপনি এভাবে কান্না করবেন না প্লিজ।
মা গো, এটা হচ্ছে সুখের কান্না, আনন্দের কান্না।
আমি তাহলে আসি বাবা।
হ্যাঁ মা যাও। না না না, ঠিক আছে ঠিক আছে মা, যাও। বৌমা।
জি বাবা।
আমি অচিরেই তোমাদের সমস্যার একটা সমাধান করব মা, এটা নিয়ে একদম ভেবো না। তোমার বাবার উপর তুমি ভরসা রেখো।
বাবা, এখন এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনি আগে সুস্থ হন, রেস্ট করেন। আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক আছে মা, এসো।
জি।
তাতে কার কি, আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না।
এভাবে কেন বলছিস? তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো বল?
মা, এই বিয়েটা আমার করা উচিত হবে না।
হঠাৎই সিদ্ধান্ত নেবার কারণ কি বলতো মা?
কিসের সিদ্ধান্ত? হ্যাঁ,
তুমি কি আমার উপর খুব রাগ করেছো? I am sorry.
এসব নিয়ে আমি এখন আর কোনো কথা বলতে চাই না। তুই কেন এখানে এসেছিস? ইম্পর্টেন্ট কিছু?
পারলে তোমরা ভুলে যেতে না? তোমাদের জীবনের এত বড় একটা ঘটনা তোমরা অবলীলায় ভুলে গেলে। এত ব্যস্ত তোমরা।